পুরো বডিটা কিন্তু স্টোন ওয়ার্ক করা, এগুলো সম্পূর্ণ ঝাড়খানের স্টোন, মানে স্টোনগুলো কখনো কালো। লুকটা এত সুন্দর, এত সুন্দর একটা কালার, ম্যাজেন্ডা কালার, প্রায় কাজ করা থাকবে, সম্পূর্ণ ঝাড়খান স্টোন, মাস্টার্ড কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। ওকে, আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফ্যাশন কা ঘর থেকে। পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে পার্টি ড্রেস দেখাবো, ঠিক আছে? এটা কিন্তু থাকবে ফার্সি স্যুটের ভিতরে, খুব সুন্দর একটা ডিজাইন। আজকে তিনটা ডিজাইন দেখাবো, তিনটাই একদম new collection. Full video continue করবেন। তো শুরুতে হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ফ্যাশন কা ঘর, শপ নং 3/3, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, পুরো বডিটা কিন্তু স্টোন ওয়ার্ক করা, এগুলো সম্পূর্ণ ঝাড়খানের স্টোন, মানে স্টোনগুলো কখনো কালো হবে না। এটা ব্যাক সাইডেও কিন্তু সেম প্যানেলটা পাচ্ছেন আপনারা, ঠিক আছে? এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এটার সাথে কি প্যান কার্ড?
হ্যাঁ, প্যান্ট।
আচ্ছা, এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা প্যান কার্ড পাবেন এবং সেম ফ্যাব্রিকের ভিতরে থাকবে। এটাও কিন্তু জর্জেট ফ্যাব্রিক দিয়ে পাচ্ছেন এবং হচ্ছে এখানে প্যানেল দেওয়া আছে। ওনাটা দেখাই দেই ভিউয়ার্স, এই হচ্ছে ওনাটা, ওটা কিন্তু অল ওভার কাজ করা। এটার লুকটা দেখেন জাস্ট কত সুন্দর। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে 5500।
5500 টাকা। আচ্ছা, বডি ম্যাক্সিমাম 44 পর্যন্ত পরা যাবে, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে এটা সাইজ আছে 38 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা, 38 থেকে 44, কালার তিনটা।
হ্যাঁ, তিনটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর টোটাল তিনটা কালার দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, চমৎকার কালার কন্ট্রাস্টে পাচ্ছেন। সালোয়ার সবগুলো সেম থাকবে। আর এটার ভিতর লাস্ট অন কালার হচ্ছে মাস্টার্ড কালারটা, এটা দেখেন জাস্ট, এটার লুকটা এত সুন্দর। প্রাইস থাকবে 5500 করে। এটা রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করতে পারেন, দামটা কিন্তু আরও কমে যাবে। মূলত তারা কিন্তু হোলসেল করে থাকে, ঠিক আছে? ওয়াও শিওর, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা একদম বৃষ্টি বারিশ, ঠিক আছে? এটা সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, পুরো বডিটা কাজ দেখতে পাচ্ছেন, অল ওভার কাজ করা, নিচে কিন্তু কাটার করা। এটার ব্যাক সাইডে একটা মোটা করে প্যানেল দেওয়া আছে। ওকে, এটার সালোয়ারটা দেখাই দাও। এটাও 38 থেকে 44 বডি। এটা কিন্তু আপনার হচ্ছে খুব সুন্দর একটা প্যান কার্ড সালোয়ার পাচ্ছেন, সেম ফ্যাব্রিক, বলতে গেলে এটা 5 পিস হবে, কারণ প্যান্টটাও ফুল ইনার সেট করা আছে।
হ্যাঁ, 38 থেকে 44 পর্যন্ত।
আর এইটা হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা অল ওভার গর্জাস এবং হচ্ছে কাটার করা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে 4850।
4850 টাকা। কালার আছে টোটাল চারটা।
হ্যাঁ, টোটাল চারটা কালার।
আচ্ছা, টোটাল চারটা কালার এটার ভিতরে পাচ্ছেন আপনারা, ঠিক আছে? এইটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর কিন্তু কালারটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম 4850।
হ্যাঁ, 4850।
একটু প্রাইসটা খেয়াল করবেন, কারণ হচ্ছে তিন চারটা রেটের প্রোডাক্ট দেখাচ্ছি তো। এটার ভিতর এটার ম্যাজেন্ডা কালারটা কিন্তু খুবই সুন্দর, এটার শাইনটা দেখেন কত সুন্দর একটা কালার, ম্যাজেন্ডা কালার। প্রাইস থাকবে 4850 টাকা।
50।
এটার ভিতর এটা হচ্ছে অনিয়ন কালার, খুব সুন্দর কিন্তু কালারটা, ঠিক আছে? এটাও সেম প্রাইস। ওকে, ওয়াও ভিউয়ার্স, অস্থির একটা ডিজাইন দেখাচ্ছে। এটা সম্পূর্ণ দেখেন মিরর স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ। এটা হাতায় কাজ করা, এটা পুরো বডিটা দেখতে পাচ্ছেন। এটা ব্যাক সাইডে মোটা করে একটা প্যানেল দেওয়া আছে। আচ্ছা, এটার সাথে কিন্তু আপনারা হচ্ছে খুব সুন্দর একটা ফার্সি প্যান্ট পাবেন, ঠিক আছে? আচ্ছা, এটা প্লাজো কাট, তাই না? এই যে দেখেন, এটা হচ্ছে প্লাজো কাট পাবেন, খুব সুন্দর একটা ডিজাইন।
প্লাজোর মতো একটু লং।
ওনাটা দেখাই। আর এটাও 38 থেকে 44 সাইজ।
হ্যাঁ, এটা তবে লাস্ট 44ই পাবে।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে ওনাটা, ওনাটার কন্ট্রাস্টটা পুরো দেখেন মাথা নষ্ট একটা কন্ট্রাস্ট। প্রাইস কত এটার? 4850। কালার আছে দুইটা।
দুইটা কালার।
আচ্ছা, এটাই টোটাল দুইটা কালার, এটার দুইটা কালার কিন্তু স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে? এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। ওকে, ওয়াও শিওর, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ স্টোনের কাজ, আর কাজের প্যাটার্নটা দেখেন, ঠিক আছে? একদম পেটানো কাজ করে এবং সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। এটা হচ্ছে কাটার করা, খুব সুন্দর একটা কালেকশন। আর এটার সাথে কিন্তু সুন্দর একটা আপনারা হচ্ছে প্লাজো প্যান্ট পাবেন, ঠিক আছে? এটাও প্লাজো কাট থাকবে, পুরোটা প্লাজো জুড়েই কিন্তু কাজ করা, ঠিক আছে? এটা ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ পাবেন। ওনাটা দেখাই, এই হচ্ছে ওনাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওনা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে 5200।
5200। কালার তিনটা।
হ্যাঁ, তিনটা কালার।
আচ্ছা, টোটাল তিনটা কালার এটার ভিতর পাচ্ছেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মাস্টার্ড কালার। তো আপুরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছে, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, তাই না?
ডেলিভারি চার্জ
বাকিটা কিন্তু আপনারা হচ্ছে ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন, ঠিক আছে? এটার ভিতর এটা ছিল লাস্ট অন কালেকশন, প্রাইস থাকবে সেম 5200 টাকা।
200 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ফ্যাশন কা ঘর, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।